পর্যন্ত তারা স্টিম ভাবে দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওদেরকে আমি ভালোবাসি। কাদেরকে? যারা সাফফান কাআন্নাহুম, সারিবদ্ধভাবে যারা স্টিম রোলার সীসা ঢালা প্রাচীরের মতো সেই বেদিন কাফেরদের সামনে দাঁড়িয়ে থাকে, জীবন যাবে না হলে তাদের জীবন নেব। ফায়াকাতুলুনা ওয়া ইউকতালুন। জোরে বলুন কথা ঠিক না বা ঠিক? এই জন্য আমাদের আমাদেরকে বাংলার জমিনে আওয়ামী সরকার আমাদের শক্তি তারা পান্ত যে এদেরকে উৎখাত করা অত সহজ নয়, তাদের এমপি মন্ত্রীরা বলতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা শক্তি কার? সাহায্য এবং মনোবল বাড়িয়ে দেয় কে? জোরে বলুন কে বাড়িয়ে দেয়? আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবেন, আল্লাহ মনোবল বাড়িয়ে দিবে, শক্তি বাড়িয়ে দিবে। তারা ভেঙ্গে দেওয়ার চেষ্টা করলো, আমাদেরকে ভাঙতে পারবে। সম্মানিত ভাইরা আবার এই জন্য আল্লাহ বললেন তুমিনুনা বিল্লাহ, তোমরা ঈমান আনো, তোমরা যখন এক নম্বর ইট হয়ে যাবে সব জায়গা তোমরা প্রতিহিত করে দাঁড়িয়ে থেকে তাদেরকে সে সত্যের বাণী তাদের কাছে পৌঁছাতে পারবে। দুই নাম্বার, অতজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যুদ্ধ করতে হবে। কি করতে হবে? যুদ্ধ করতে হবে। যুদ্ধ করতে গেলে জীবন যেতেও পারে, বাঁচতেও পারে। ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা শুন, আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে একজন সাহাবী চিন্তা ভাবনা করলেন, রাস্তা বেয়ে বেয়ে চলে যাচ্ছে, পাহাড়ের উপর থেকে ঝর্ণা প্রবাহিত হচ্ছে, মনোরম দৃশ্য, এমন সুন্দর দৃশ্য। উনি ভাবতেছেন এ জায়গায় যদি নিরিবিলি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে আমি বেশি পেয়ে যাব, ইবাদত করতে পারবো খালিস মন নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা চিন্তা করলেন এইভাবে, কিন্তু উনি মনে মনে প্রশ্ন করলেন, আমি আমার রাসূলকে না বলে এই জায়গায় আমি কাজ করব না। এ সাহাবী নবীর দরবারে চলে গেলেন, আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি আজকে পথ বেয়ে বেয়ে আসতেছিলাম, পাহাড়ের উপত্যকায় আর ঝর্ণা প্রবাহিত হচ্ছে, এত সুন্দর মনোরম দৃশ্য, নির্জন এলাকা। আয় আল্লাহ তাআলার হাবিব, আমি ওই জায়গায় বসে বসে একা একা ইবাদত করতে চাই, আপনি অনুমতি দিন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় রাসূল ডাক দিলেন, আমার সাহাবীরা, তুমি যদি ওই জায়গায় সারাটা জীবন বসে বসে যদি তুমি সময় অতিবাহিত করো, আল্লাহর ইবাদত করো, নির্জনে বসে বসে যদি আমার আল্লাহরে চাও, কিন্তু জেনে রাখো, সামান্য সময় যদি দুধ দহন পরিমাণ যদি সামান্য সময় যদি আল্লাহ রাব্বুল আলামিনের পথে যদি সংগ্রাম করতে যাও, জিহাদ করতে যাও, মনোবল নেয়া, তুমি যদি সামান্য সময় যদি দাঁড়িয়ে থাকো, তুমি হাদিসের মধ্যে আছে সাবঈনা, সত্তর বছরের কথা বলা হয়েছে, সামান্য দশ মিনিট সময় যদি যুদ্ধের ময়দানে যদি দাঁড়িয়ে থাকো, আর ওই সত্তর বছর একা একা নিরিবিলি নির্জনে যদি একা একা তুমি ইবাদত করো, তার চেয়ে বেশি সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সামান্য সময় দশ মিনিট সময় যুদ্ধের ময়দানে কাটানা আমার আল্লাহ রাব্বুল আলামিন বেশি সওয়াব দিয়ে তোমার জীবনটারে ধন্য করে দেবে। আল্লাহ তুহিব্বুনা ইয়াগফিরুল্লাহ, আমার সাহাবী শুধু এই নয়, আল্লাহ ভালোবাসে এবং তুমি কি ভালোবাসো না? ইয়াগফিরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিক, তুমি কি ভালোবাসো না? কি করবে? দুই নাম্বার আল্লাহ বললেন যুদ্ধের ময়দানে সওয়াব দিয়ে তোমার জীবনটা ধন্য করবে। দুই নাম্বার, তুমি কি ভালোবাসো না? ইয়াগফিরুল্লাহ, তোমার জীবনের অন্যায়গুলো পাপগুলো আমার আল্লাহ মাফ করে দিক, তুমি কি এটা ভালোবাসো না? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ যদি আমাকে মাফ করে দেয়, শুধু সামান্য সময় নয়, আমার পুরাটা জীবন যুদ্ধের ময়দানে আমি কাটিয়ে দেব, এই বয়াতটা আমার হাতে আমাকে দিয়ে দিন। সুবহানাল্লাহ বলেন। তাহলে সামান্য সময় কতটুকু? আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় রাসূল বলেছেন, দুধ উঠে দুধ দহন পরিমাণ যে সময়, এই সময় যদি তুমি যুদ্ধের ময়দানে কাটাও, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সময়ের জন্য তোমাকে কি করবে? সত্তর বছর ইবাদত করলে নির্জনে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পরিমাণ সওয়াব তোমাকে দান করবে। তাহলে আমরা যদি মসজিদের কোনায় বসে বসে তসবিহ তাহলিল করি, আর যদি যুদ্ধের ময়দানে যদি ডাক আসে, যদি বের না হয়।